ডুডুয়া নদী আমরা বলতে পারি যে খগেনহাট, দেওমালি, সরুগাঁও, ঘাটপাড় সরুগাঁও এলাকার মানুষের একটা জীবিকা অর্জনেরও আমরা মাধ্যম বলতে পারি। এই ডুডুয়া নদীর কিন্তু অনেক স্মৃতি, অনেক ভালোবাসা এবং মানুষের রোজগারের একটা জায়গা আমরা বলতে পারি। এই ডুডুয়া নদীর নিয়ে অনেক গান রয়েছে, অনেক কবিতা রয়েছে এবং এই ডুডুয়া নদীর বিশেষ করে যে মাছ তা কিন্তু প্রসিদ্ধ, অত্যন্ত সুস্বাদু হয় এবং খেতেও খুব মজা হয়, যার জন্যে বহু মানুষ কিন্তু এই ডুডুয়া নদীর মাছ খেতে পছন্দ করে। এবং এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এই সাধুরঘাট এলাকায়, যেখানে কিন্তু আমরা প্রত্যেক বছরই জানি যে এখান দিয়ে একটা নদী পারাপার হওয়ার জন্য বাঁশের সেতু করা হয়ে থাকে, যা খগেনহাটবাসীর জন্য খুব কাছাকাছি ধূপগুড়িকে যাওয়ার সুবিধা হয় আর কি, এমনটাই। এবং যার ফলে কিন্তু এখানে এই সেতু বাঁশের তৈরি করা থাকলেও বর্ষাকালে তা কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যায়। এখন যেমন বর্তমানে বৃষ্টি অতিরিক্ত হওয়ার ফলে আমরা দেখছি যে সেতু ভেঙে গিয়েছে, তবে পারাপার বন্ধ কিছুদিনের জন্য। আবার হয়তো পারাপার খুলে যাবে, কারণ নৌকো রয়েছে, অনেকে আবার নৌকে নৌকো করে যাতায়াত করবে। নৌকোটা এখনও পর্যন্ত চালু হয়নি, তবে আর কয়েকদিনের মধ্যে নৌকা চালু হয়ে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি হচ্ছে ডুডুয়া নদী, যা অত্যন্ত প্রিয় আমরা বলতে পারি এখানকার স্থানীয়দের। দেওমালি থেকে শুরু করে সাধুরঘাট এবং যে সরুগাঁও ঘাটপাড়, হ্যাঁ, বিভিন্ন এলাকার কিন্তু মানুষের জীবিকা অর্জনের একটা মাধ্যম বলতে পারি। এবং এই নদী হওয়ার ফলে কিন্তু চাষাবাদের জমিতে জল দেওয়া অত্যন্ত সুবিধা হয়ে যায় এখানকার স্থানীয়দের।